আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা, জোহরের নামাজ পড়ে তারপর হলো আসলাম, আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে কোন ভিডিওটা নিয়ে চলে আসছি এটা সবাই আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। আর অনেক দিন পরে আজকে বান্ধবীকে নিয়ে একটা ব্লগ শুরু করলাম ভিডিও, কারণ হঠাৎ করে মনে হলো যে বান্ধবীর বিষয়ে কিছু কথা বলি, তো এই জন্য আজকের ভিডিওটা। কারণ ওদেরকে নিয়ে খুব কম ভিডিও দেওয়া হয় এবং অনেক দিন হয়ে গেছে বান্ধবীর সাথে কোনো ভিডিও দেওয়া হয় না। বাট আমি যখন সৌদি আরব আসছি তখনও মেম ঢাকায় ছিল, দেশে ছিল না। হয়তো যদি দেশে থাকতো তাহলে হয়তো দেওয়া হইতো এবং আসা হইতো, মেমও আমাকে আসতো। তো মেম কিন্তু আমাকে এয়ারপোর্ট আমার সাথে দেখা করতে চাইছে, বাট আমরা তো অনেক সকাল ভোরবেলা চলে আসছি, তাছাড়া ওই সময় রমজান মাস ছিল, তো এই জন্য যে কোনো কারণে আসতে পারে নাই। বাট ফোনে কথা হয়েছে, যোগাযোগ হয়েছে। তো আমি বলছি যে ঠিক আছে, সমস্যা নাই, আসার দরকার নাই, তো আসতে মানা করছিলাম। তো আজকের ব্লগটা খুবই সুন্দর একটা ব্লগ, খুবই স্পেশাল একটা ব্লগ। তো আপনারা সবাই জানেন কম বেশি, যারা আমাদের শুরু থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন মিম কিন্তু আমার খুব কাছের একটা বেস্ট ফ্রেন্ড, বান্ধবী। তো এমনিতে কিন্তু আমার বোন লাগে, আমার চাচাতো বোন, রিশতা আত্মীয়, তার মাঝে আমরা একসাথে বড় হয়েছি, সমবয়সী, একসাথে পড়াশোনা করছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার খুব ক্লোজ হয়। তো দেখা যাইতেছে একটা মা একটা মেয়ে যদি এক সংসারে থাকে তাদের সাথেও কিন্তু টুকিটাকি ঝামেলা হয়। তো সেক্ষেত্রে আমার ফ্যামিলিতে এবং কি ওদের ফ্যামিলিতে যদিও কোনো পারিবারিক বিষয় কোনো ঝামেলা হয়, তারপরেও কিন্তু আমরা দুজন কিন্তু কখনো আলাদা হই নাই। আমরা সবসময়, আমরা যেহেতু বান্ধবী, আমরা দুজন আলাদা কখনো হই নাই কা। তো এরকমই এটাই। তো আজকের ভিডিওটা হলো মেম হলো মেমটা হলো ফোন দিছি আজকে। তো দুই তিন দিন আগে একবার কথা হয়েছে, মেম ফোন দিছিল, তো কথা বলছি। তো আজকে আবার মেমকে ফোন দিলাম। তো ফোন দেওয়ার পরে মেম বলল কি চাও, কি লাগবো, কুলে আসবো, আসো, কুলে আসো, কুলে আসো, আসো। মুস্কান মাত্র গোসল করে আসলো, সবাই মাশাল্লাহ বলবেন আর দোয়া করবেন। মেয়ে কি মা কোথায় যাব? ওই রুমে? ও ফ্যান ছাড়তে, আচ্ছা তুমি যাও ওই রুমে যাও, ফ্যান বন্ধ করছি তো গরম লাগতেছে, তো এই জন্য আমাকে এখান থেকে নিয়ে যাবে। কোথায়? সবাইকে একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দাও, দাও, ওকে thank you. তো মেমকে ফোন দিছি, হঠাৎ করে একটা সুখবর শুনলাম, যেটা ফোন দেওয়ার পরে আপু আর আসছে দেশে, আপনারা সবাই জানেন তিশা আপু, বাপ্পি ভাই সবাই দেশে আসছে। তো মেমের সাথে তো কথা হয় মাঝে মাঝে, কিন্তু তাদের সাথে কথা হয় একটু কম, বান্ধবীর সাথে বেশি একটু কথা হয় ফোনে এদেশে আসার পরে। তো ও বলতেছে যে ভালো লাগতেছে না, তাড়াতাড়ি দেশে এসে পড়। তো আমিও তো দেশে চলে যাবো, আর বেশি দিন বাকি নেই, অল্প কয়েকদিন আসি। তো আমাদের টিকিটও কিন্তু ওকে হয়ে গেছে। তো আমরা কত তারিখে বাংলাদেশে চলে যাচ্ছি সেটা আপনারা অতি শীঘ্রই জানতে পারবেন। আপনাদের ভাইয়া কাজে চলে যায়, তো ওরকম সময় সুযোগ হয় না, এই জন্য আপনাদেরকে বলতে পারি না। কারণ ভাবছিলাম আপনাদের ভাইয়াকে নিয়ে একটা ব্লগ বানাবো, তো সেটার ভিতর বলবো যে আমরা কত তারিখে বাংলাদেশে চলে যাচ্ছি এবং কি আমাদের সৌদি আরবে আমার ফ্যামিলি নিয়ে আসতে, যা পুরা ডিম বেশি খারাপ হয়ে গেছে পোলাপান। তো সৌদি আরব আমাদের আসতে, আমার ছেলে এবং মেয়েকে নিয়ে আসতে আমাদের মোট কত টাকা খরচ হয়েছে এবং কি এই সৌদি আরব একটা ফ্যামিলি নিয়ে থাকতে কত টাকা খরচ হয় প্রতিটা মাসে, তো সেই বিষয়ে ক্লিয়ার করব। এবং কি আমরা বাংলাদেশে কবে চলে যাচ্ছি, কত তারিখে, তো সেটাও আপনারা জানতে পারবেন। এই তো এই দুইটা বিষয় নিয়ে একটা ব্লগ বানাবো এবং কি আপনাদের ভাইয়াকে আমার সাথে রেখে, কারণ তত কিছু আমি গুছিয়ে বলতে পারবো না, তো সেই জন্য হলো তাকে রাখবো, কারণ সে একটু ভালো বোঝে এই জন্য। তো দেখি সে সকাল হলে কাজে চলে যায়, আসে সন্ধ্যাবেলা, তো আসার পরে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, মানে ওরকম সময় সুযোগ হয় না। আর প্রতি শুক্রবার হলো বাইরে যাওয়া হয়, তো এই জন্য আর এই ভিডিওটা বানানো হয় না। তো অবশ্যই দেখি আমি চেষ্টা করবো অতি শীঘ্রই দিব এই ভিডিওটা আপনাদেরকে। খুব ক্লান্ত লাগতেছে কারণ প্রচণ্ড গরম, এই জন্য মুস্কানও আমাকে অনেক ডিস্টার্ব করতেছে। আর মেঘতাহল বাইরে গেছে নামাজ পড়ার জন্য, এখনও বাসায় আসে নাই। তো যেটা শুনলাম সুখবর, বান্ধবীকে ফোন দিলাম আর দেখলাম আপুয়ারা সবাই আছে ওই বাসায়। আর আজকে হলো মিমের, আপনারা সবাই তো কম বেশি জানেন, নতুন করে আর বলার কিছুই নাই, আপনারা সবাই জানেন। তো বান্ধবী মিম এবং কি আমার ভাই, চাচাতো ভাই বাবু ভাইয়া সবাই তো জানেন, তাদের ব্লগ দেখেন। তো রিস্তা চাচাতো ভাই বোন লাগে, সেটা কোনো ব্যাপার না এবং বিষয় না। তো সেক্ষেত্রে হলো বান বান গার্জিয়ানের পক্ষ থেকেই এই বিয়েটা হচ্ছে মিমের। তো বান্ধবী হলো নতুন জীবন শুরু করতে যাচ্ছে, সবাই ওর জন্য দোয়া করবেন যাতে সারা জীবন যতদিন বাইচা থাকে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে যাতে জীবন কাটাইতে পারে, সবাই দোয়া করবেন। আর গার্জিয়ান পক্ষ থেকে বিয়েটা হচ্ছে, আপুয়ারা দেশে আসছে, তো সবাই আজকে হলো বাবু ভাইয়াদের বাসায় যাইতেছে। আজকে মনে হয় বিয়ের একটা দিন তারিখ দেওয়া হবে, তো সেই জন্য মিম বলল যে সেই বাসায় যাওয়া হচ্ছে, তো সবাই প্রিপারেশন নিতেছে। আর এখন হলো সবাই ওই বাসায় যাবে, তো রাতের বেলা হলো খবর জানতে পারবো যে ফোন দিব যে কত তারিখে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে না হচ্ছে, সব বিষয় জানতে পারবো। আর সবচেয়ে খারাপ বিষয় যেটা ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে, কারণ এত কাছের বান্ধবী হয়েও এত কাছের বান্ধবী হয়েও বান্ধবীর বিয়েটা কি আমার ভাগ্যে আছে কিনা সেটা এখনো পর্যন্ত বলতে পারি না। তো দিন তারিখ দেওয়া হলে হয়তো জানা হবে আমি কত তারিখে বাংলাদেশে যাব আর বিয়ে কত তারিখে হবে। আর বান্ধবী, একমাত্র বান্ধবীর বিয়ের পাশ বিয়ে, আর সেখানে যদি না থাকি খারাপ লাগতেই পারে, এটা স্বাভাবিক, তো সেটা কোনো বিষয় না। আমি দোয়া করি, আমি আমার ভাগ্যে যদি নাও থাকে তারপরে দোয়া করি যাতে সুস্থভাবে এবং ভালোভাবে কোনো প্রবলেম যাতে না হয়, দু পক্ষ থেকে যাতে পারিবারিকভাবে বিয়েটা হয়ে যায়, এটাই দোয়া করি। আর রিস্তার চাচাতো ভাই বোন সেটা কোনো বিষয় না, আপনারা কোনো নেগেটিভে নেবেন না, কারণ চাচাতো ভাই বোন, খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন বিয়ে হয়, আর এটা সব কিছু মিলেই দিকটা দেখলাম খারাপ হয় না, ভালোই হয়। তো সেই জন্য আমিও বলছি মিমকে যে ঠিক আছে, যদি সবাই যদি রাজি থাকে তাহলে বিয়ে করে নিও, সমস্যা নাই, এটা আমি বলছি। মিম আমাকে জিজ্ঞেস করছে, এ কথা বলছি। তো আসলে অনেক কথা বললাম না, আর প্রচণ্ড গরম লাগতেছে, আর ছেলে বাইরে গেছে, দেখি কখন রুমে আসে। আর কয়েকদিন ধরে মিফতাহুলকে বাইরে যাইতে দেই না, কারণ বাইরে প্রচণ্ড গরম এবং অনেক রোদ, তো সেই জন্য ওরে বাইরে খুব কম যাইতে দেওয়া হয়। আর আমাদের বাসার কাছেই বাজার, মসজিদ, দুই মিনিট টাইম লাগে সেখানে যাইতে। আর সবাই এখানে বেশিরভাগ মানুষই বাঙালি, তো সেই জন্য সবাই মিফতাহুল বাবাকে চেনে, তো মিফতাহুলকেও চেনে। তো ও বাইরে গেলে সবাই অনেক আদর করে, ডাকে, কাছে নেয়, তো এই জন্যই একটু বাইরে যাওয়া হইতো। তো এখন কয়েকদিন ধরে টোটালি বন্ধ করে দিয়েছি বাইরে যাওয়া, যাইতে দেয় না, গেট তালা মাইরা রাখি। তো গতকালকে রাতের বেলা চাবিটা কিভাবে যেন মিফতাহুল নিয়ে গেছে, আর বাবার কাছ থেকে দেখি ওর কাছেই চাবি, আজান দিছে পরেই গোসল করে সে রেডি, আম্মু আমি বাইরে যাব, চাবি পাবা কোথায়? তোমার বাবার কাছে। বলতেছে যে এই যে দেখো আমার কাছে চাবি, এই কথা বলতেছে। তো তারপরে যাইতে দিলাম, যেহেতু নামাজ পড়তে যাবো, কান্নাকাটি করে অনেক বিরক্ত করে, বললাম বাসায় পড়ো আমার সাথে, আমার সাথে পড়বে না, অনেক গরম। তো সবাই দোয়া করবেন, আর বেশি দিন নাই, অল্প কয়েকটা দিন আছি সৌদি আরব। তো আমাদের কিন্তু সামনে কিন্তু কোরবানি ঈদ চলে আসতেছে, সেটা আপনারা জানেন। তো একটা বিষয় যেটা, কোরবানি ঈদ আসতেছে, রমজান রমজানের যে ঈদ ছিল তো সেই ঈদ তো হাজবেন্ডের সাথে করলাম, তো এখন যেই কোরবানি ঈদ আসতেছে, তো এই কোরবানি ঈদকে হাজবেন্ডের সাথে করা হবে নাকি বাংলাদেশে করা হবে, নাকি দোনো জায়গায় দু বাংলাদেশেও ঈদ করবো না সৌদি আরবও করবো, মানে দুইটা ঈদ কীভাবে একসাথে করব, সেটাও কিন্তু একটা বিষয় না, যে সৌদি আরব ঈদও আমার ভাগ্যে থাকতে পারে এবং কি বাংলাদেশে ঈদও কিন্তু আমার ভাগ্যে থাকতে পারে, কিন্তু কিভাবে থাকবে সেটা কিভাবে সম্ভব, ঈদ তো একসাথে হয়। তো অবশ্যই সেটাও একটা বিষয়, সেটাও আপনারা জানতে পারবেন। মেয়ে অনেক বিরক্ত করতেছে আর প্রচণ্ড গরম লাগতেছে, তো আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর কেউ কোনো নেগেটিভে নেবেন না, আর ছোট বোন মনে করবেন সবাই। যদি ছোট বোন মনে করে কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের শপিং করা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, অনেক শপিং করা হয়ে গেছে। তো এখন শুধু আমাদের কার্টুনগুলো বান্ধা হবে, যা যা কেনাকাটা করা হয়েছে সেগুলা প্যাকেটিং করা হবে, এখন থেকে শুরু করতে হবে, কারণ হাতে বেশি টাইম নাই। আর হালকা পাতলা আমাদের নিজেদের জন্য কিছু কেনাকাটা বাকি আছে, যেরকম আমার জন্য আর লতার জন্য, আমাদের দুই বোনের জন্য। তো এখন হলো শুধু আমাদের দুই বোনের শপিংটা বাকি আছে। আর আত্মীয় স্বজন সবাইকে কম বেশি চেষ্টা করছি টুকটাক কিছু দেওয়ার জন্য, সবার জন্য শপিং করছি। তো শপিংগুলো দেখানো হচ্ছে না, কারণ ওরকম সময় পাইতেছি না, আপনাদের ভাইয়া কাজে চলে যায়, মানে ভিডিও করার মতো। আর বাসায় হলো প্রচণ্ড গরম লাগে, আর একা একা ভিডিও করা যায় না, আর মন মানসিকতাও বেশি ভালো না, সবাই জানেন। আর একটা কথা, আদরের জন্য সবাই দোয়া করবেন। আমি সবসময় আদরের জন্য নামাজ পড়ে দোয়া করি, আপনারাও একটু দোয়া করবেন। খুব ভালো একটা মানুষ ছিল, ছোট মানুষ, হাত যে কদিনে দুনিয়াতে নিয়ে আসছে সেই সেই কদিনে পাইছে, আল্লাহ পছন্দ করছে, আল্লাহ নিয়ে গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওকে যাতে আল্লাহ বেহেশত নসিব দান করে, এতটুকুই। আর বাসা আদরের অনেক শখ ছিল, অনেক স্বপ্ন ছিল আমাকে আগাইতে আসবে, ওরা দুই বোন একসাথে, নুপুর আর আদরি, ও তো আগাইতে আসবে দুই বোন একসাথে একরকম ড্রেস পরবে, এরকম নাকি ওদের স্বপ্ন ছিল যেটা। আর আদরের জন্য কিছু কেনাকাটা করছিলাম, তো এখন জিনিসগুলো আছে অথচ মানুষ নাই। তো এখন বাসায় নুপুর আছে, তাবাসসুম আছে, ওদের জন্য কিছু নিয়ে যাব, কাকি আছে, তো সবার জন্য চেষ্টা করবো টুকিটাকি কিছু নিয়ে যাব। আর আপনারা তো বোঝেনই, একটা ফ্যামিলি সৌদি আরব আসতে এবং আয়সা তিন মাস থাকা আবার যাওয়া, এখানে বিশাল কিছু টাকা পয়সারও দরকার আছে, ব্যাপার স্যাপার এটা। আবার মেফতাহের আব্বুর আকামা শেষ হয়ে গেছে, আমরা যেদিন চলে যাব সেদিনই তার আকামার ম্যাচ শেষ, তার আকামাও বানাইতে হবে। তো সব কিছু মিলেই সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুস্কানকে এখন ঘুম পাড়াইতে হবে, ঘুম আইসা পড়বে। আল্লাহ হাফেজ। এখানে হলো নারকেল কুড়ানো আছে, তো এই নারকেলগুলো হলো বাংলাদেশ থেকে আনা হয়েছিল। নারকেল শুধু দুইটা নারকেল আনছিলাম, দুইটা নারকেলের ভিতরে এতটুকু আমি কুড়াইছিলাম, যেটা দিয়ে আলু ছোলা হয়, সব তরকারি ছুলি আমরা, ওই মেশিনের সাহায্যে হলো এতটুকু নারকেল আমি কুড়াইছি, আর কুড়াইতে পারি নাই, খুব কষ্ট হয় এই জন্য আর কুড়াই নাই। পরবর্তীতে ওইগুলো ফালানো হয়ে গেছে। আর এই নারকেলটা আমি ফ্রিজে রাখা দিছিলাম ডিপে, আজকে হলো বের করছি। আর এপাশে হলো বাদাম, বাংলাদেশ থেকে বাদাম নিয়ে আসছিলাম, তো বাদামগুলো হলো ছিলা একদম ভাইজা ছিলকা ফালাই দিছি, বাদামগুলো একদম ফ্রেশ করছি। তো ভাবলাম নারকেল দিয়ে কি করা যায়, তো নারকেল দিয়ে আর হলো বাদাম দিয়ে যেভাবে নারকলি বানায়, কি মা খাইবা? আচ্ছা, তো যেভাবে নারকলি বানায় ঠিক আমি সেম সেভাবে বাদাম দিয়ে নারকেল দিয়ে সেভাবে নারকলি বানাবো। আর তার জন্য এই পাশে হলো খেজুরের গুড় নিছি, আর এই খেজুরের গুড়টা আমি বাংলাদেশ থেকে আনছিলাম, তো ছোট ছোট পিস করে নিলাম খেজুরের গুড়। তো এই জিনিসপত্রগুলো শুধু আনাই হয়েছে, বাট আর কিছু বানানো বানাইয়া খাওয়া হয় নাই। এই পাশে দুইটা তেজপাতা নিছি, তো এবার হলো নারকলেটি বানাই। তো নারকলে বানাইয়া যে ঢালবো তার জন্য স্টিলের পাত্র নিতে হয়, কারণ আর না হয় নারকলের লাইকা যাইবো গা, উঠবো না। এ কারণে এটা মাঝে আমি হালকা একটু সরিষার তেল দিয়ে এটা ব্রাশ করে নেব। হালকা একটু সরিষার তেল দিয়ে দিলাম। এটা ব্রাশ করে নিতে হয়, বাট আমার কাছে এই মুহূর্তে ব্রাশ তো আর নাই, তো আমি কি করবো, এটা হাতের সাহায্যে এটা পুরাটা সুন্দর মতো করে নেই। একদম পুরা প্লেটটা আমি সুন্দরভাবে সরিষার তেল দিয়ে এটা ব্রাশ করে দিলাম হাতের সাহায্যে। এখন নারকলিটা বানাবো। তো চুলা বসাই দিছি, গ্যাসটা অন করে দিলাম আর ফ্রাই প্যান বসাই দিলাম নারকলিটা বানানোর জন্য। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, হালকা একটু পানি দিয়ে দিলাম আমি, কারণ গুড় দিব এই জন্য। পানিটাও গরম হয়ে গেছে। এবার হলো যে তেজপাতা আর খেজুরের গুড় একসাথে দিয়ে দিলাম। এটা এখন আস্তে আস্তে জাল করে নিতে হবে একদম। এটা যখন এটা তাড়াহুড়ো করলে হবে না, এটা আস্তে আস্তে গলবে, তো আস্তে আস্তে জাল করে নিতে হবে। এটা এটা একটা গলক আস্তে আস্তে। তো গুড়টা একদম পুরাটা গলে গেছে গা, এখন আস্তে আস্তে জাল করে নিতে হবে। আর এটা অনেক ঘন হয়ে যাবে এবং আঠা আঠা একটা ভাব আসবে। তো আস্তে আস্তে গ্যাসটা একদম লোতে দিয়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। আর গ্যাসটা যদি বাড়াই দিই তাহলে তো পুড়ে যাবে। এটা যতটা লোতে দেওয়া যায় ততটা ভালো হবে, কারণ আমার কাছে যেহেতু খেজুরের গুড় আছে তো ভাবলাম খেজুরের গুড় দিয়েই বানাই এটা। খেজুরের গুড়েরটা একটু স্বাদ অন্যরকম হবে। চিনিও আছে, বাট চিনি দিলাম না। এটা এখন অনেক জাল করতে হবে, ঠিক আছে? অনেক জাল করার পর এটা একটা আঠা আঠা ভাব আসবে, আঙ্গুলের সাথে একদম পুরাটা লাইগা যাবে। তো এখনো পর্যন্ত আমি জাল করে নিতেছি আর এটা প্রায় হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, অনেক ঘন হয়ে গেছে। তো আর একটু হবে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর এপাশে আমার পানিও রেডি, পানির ভিতরে একটু ছাড়বো এক ফোঁটা, তারপর যদি দেখি পানির সাথে মিক্স না হয়, আলাদা পানি আর এটা আলাদা থাকে, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো ট্রাই করার নিয়ম। আর এপাশে বাদামও রেডি, নারকেলও রেডি। তো এটার মাঝে কিন্তু হালকা আমি একটু লবণ অ্যাড করছি, কারণ মিষ্টি জিনিসে লবণ না দিলেও হয়, কম দিতে হয়। আর গ্যাসটা আমি একদম লোতে দিয়ে দিছি, দেখেন কতটুকু পরিমাণ গ্যাসটা।
এই তো প্রায় হয়ে গেছে। এবার একটু পানিতে পরীক্ষা করে দেখি। এই তো দেখেন আমার পানি এক জায়গায় আর গুড়টা হলো আরেক জায়গায়, ঠিক আছে। তো এখন আমার এটা হয়ে গেছে। এই তো দেখেন, এই যে পানির সাথে কিন্তু এটা মিক্স হয় নাই, এটা একদম আলাদা হয়ে গেছে। তো আমার এটা বানানো হয়ে গেছে। এবার এটার মাঝে হলো নারকেল গুলা দিয়ে দিলাম আমি, বিসমিল্লাহ। আর বাদামও দিয়ে দিলাম, একসাথে দিয়ে দিলাম। জানি না কেমন হবে, প্রথম বানাইতেছি। এবার এটা একটু ভালোভাবে লাড়াচাড়া দিতে হবে। এটা কিন্তু আমার আর একটু জাল করে নিতে হবে। এটাও যখন একটা আঠা আঠা ভাব আসবে তখন এটা নামাইতে হবে। এখনো পর্যন্ত আমার হয় নাই। আর গুড়ের পরিমাণটা আমার একদম পুরো পারফেক্ট আছে। তো চুলাই থেকে আমি নামিয়ে নিছি, এটা আমার হয়ে গেছে। দেখেন আঠা আঠা ভাব একদম পুরা। এখন আমি যে পাত্রটা রেডি রাখছিলাম সরিষার তেল দিয়ে, এটার মাঝে হলো এটা দিব। বিসমিল্লাহ। জানি না কেমন হয়, এটা পেরে নিলাম। এবার দেখি এটা কেমন হবে, জানি না, প্রথম বানাইলাম। দেখি এটা জুড়াইতে হবে, জুড়ানোর পরে হলো এটা শক্ত হয়ে যাবে একদম। তো।